গাইস, আমি প্রথমে যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে দেখেন স্টোন মিররের কারচুপির কাজ করা আছে। একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনার নায়রা কাটগুলো নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এবং ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু ব্যাক সাইডটা আমরা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে ছিটানো কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা নায়রা কাট কিন্তু এরকমই থাকবে, একেবারে সামনে পিছনে কাজ করা। ওকে, আর প্রত্যেকটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই টাইপের নায়রা কাটগুলো আপনারা কিন্তু মাত্র পঁচিশশো টাকা অফার নিতে পারবেন শ্রুতি থেকে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন অনেক বড় সাইজের ওড়না থাকবে। সো আরও বিভিন্ন স্টাইলের নায়রা কাট আছে, যে এখানে দেখতেই পারছেন, দেখিয়ে দেবো। আপনারা সকলে কিন্তু আজকের ভিডিওটা অন্তত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওর শেষে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নায়রা কাট দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে। প্রত্যেকটা নায়রা কাটের কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আমি এখন জাস্ট নায়রা কাটগুলো আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করে নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। যেটাই নেবেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে নায়রা কাটগুলো। এই যে দেখেন অনেক সুন্দর। আপনারা কিন্তু এখান থেকে একেবারে ক্লিয়ারেন্স সেল অফারে পাচ্ছেন এই নায়রা কাটগুলো শ্রুতি থেকে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাভি গর্জিয়াস কাজের কিন্তু নায়রা কাটগুলো, এই যে দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই টাইপের নায়রা কাটগুলো আপনার বিয়ে শাদী অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকা অফারে নায়রা কাটগুলো পাচ্ছেন। আর ভাইরা কিন্তু এই নায়রা কাটগুলো একসময় এখানে সেল করতো ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে, বর্তমানে কিন্তু ক্লিয়ারিং সেলে আপনারা পঁচিশশো টাকায় পাচ্ছেন। বর্তমানে আপনারা মাত্র পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। প্রত্যেকটা নায়রা কাটের সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে, প্রত্যেকটা নায়রা কাটের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে। এখানে চলে আসলে এটা পাই নায়রা কাটগুলো আপনারা দেখে নিতে পারবেন। এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আপনারা অনলাইনে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, কোনো টুটা ফাড়া ছেঁড়া থাকবে না, রং কস কালার গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফ্রেশ কন্ডিশনে আপনারা নিতে পারবেন। নায়রা কাটগুলো বর্তমান অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ বর্তমান কন্ডিশনে অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। ছয় সাত হাজার টাকা দামের নায়রা কাটগুলো বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা অফারে। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার নায়রা কাট। আপনারা শ্রুতিতে চলে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন এই টাইপের নায়রা কাটগুলো। এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে নায়রা কাটের, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা বিপ্লব ভাইকে পেয়ে যাবেন, উনি সবসময় নায়রা কাটগুলো এখান থেকে দিয়ে থাকে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটের প্রায় তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে নাইনটি বাই নাইনটি ওয়ান। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা বিপ্লব ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।